প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে নববীর ভিতরে জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকের নবী বলছি, সাকফুল জান্নাতি আরশুর রহমান আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, সাকফুল জান্নাতে জান্নাতের ছাদ, আরশুর রহমান রহমানের আরশ, জান্নাতের ছাদ হলো আমার আল্লাহর আরশ।
জান্নাতের ছাদ আমার আল্লাহর, তার মানে জান্নাতুল ফেরদাউসের ছাদ হলো আল্লাহর। জান্নাতুল ফেরদাউসের উপরে কি আছে? আল্লাহর। সুবহানাল্লাহ বলতে পারেন না?
আর একটু মন খুলে বলুন। এই জন্য যখন জান্নাত চাইবা, কোন জান্নাত চাও? সবাই বলুন।
আর এই জান্নাতুল ফেরদাউসে যাইবার জন্য কাম লাগবে কয়? হ্যাঁ হ্যাঁ, ইমানের পরে সাতটা, না ইমান বাদ দিয়ে সাতটা? ইমানের পরে অর্থাৎ ইমানকে সঙ্গে নিয়ে আটটা, ইমান সঙ্গে নিলে আটটা। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আয়াত পড়ছি, হাফেজ যারা আছেন আপনারা দেখে নেবেন তাফসীর। সূরা মুমিনুনের একদম এক থেকে এগারো নম্বর আয়াত, আঠারো পারা সূরা মুমিনুনের
এক থেকে এগারো নম্বর আয়াত।
ঠিক ঠিক নয় নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ ওই সাত কাজের বিবরণ দিয়েছেন। ইমানদারের সাত কাজ কি কি হবে।
দশ নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওরা ওরা ওরাই হবে জান্নাতের ওয়ারিস, ওরাই হবে জান্নাতের উত্তরাধিকারী। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন বললাম আল্লাহ ওরা ওদেরকে আপনি জান্নাতের উত্তরাধিকারী তো বানাবেন আল্লাহ, কোন জান্নাতের উত্তরাধিকারী বানাবেন আল্লাহ? ওদেরকে আপনি আপনার কোন জান্নাতের ভিতরে জায়গা দেবেন? ওই সাতটা গুণ যারা ইমানের সঙ্গে সঙ্গে আরো সাতটা গুণ যারা জোগাড় করবে, ও রব্বুল আলামিন আপনার দায়াত জান্নাতের কোন স্তরে তাদের জায়গা দিবেন, কোন জান্নাতের ভিতরে তাদের জায়গা দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়ারসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, যারা ইমানের পরে আমার দেওয়া এই সাতটা গুণ জোগাড় করতে পারবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদেরকে আমার দয়ার জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা করে দিব।
কাজ কয়টা? সাতটা। বলেছি এই সাতটা কাজ আজকে আমার আলোচ্য বিষয় নয়। আপনি ঘুরিয়ে বলতে পারেন হুজুর আলোচ্য বিষয় নয়, তাহলে আপনি বলে ফেললেন কেন? দেখুন, এই সাতটা বিষয়ের আলোচনাই হলো আলাদা কোনো এক মজলিসের একদম স্বতন্ত্র আলোচনা। ওই সাতটা এমনি যদি বলেন হুজুর সাতটা জিনিস বলে দেন, আমি ব্যাখ্যা না করে বলে দিতে পারবো, কিন্তু তাতে আপনারা কোনো স্বাদ মজা অনুভব করতে পারবেন না। এমনি লিগালে বলে দিতে পারবো, আমার তো হয়তো এক থেকে দেড় মিনিট, হার্ডলি দেড় থেকে দু মিনিট টাইম লাগবে, তা বলে দিলে অসুবিধা কি? No problem, no problem. আমি শুধু এতটুকু বলছি, লাউগাছি এবং লাউগাছি পার্শ্বস্থ গ্রামগুলি থেকে
যারা এসছেন বা লাউগাছি গ্রামের আত্মীয় স্বজন যারা এসছেন,
জি জান্নাত চাইলেই আল্লাহকে বলবেন জান্নাতুল ফেরদাউস দেন। আর জান্নাতে যাবার সাত কাজের ভিতরে প্রথম কাজটা তো প্রথম কাজটাই হলো নামাজে স্থিরতা। নামাজ বলিনি বলো, নামাজে কি স্থিরতা, নামাজের সুকুনাত, নামাজের ভিতরে খুশু এবং খুদু, বিনয়তা এবং নম্রতা, বিনয়তা এবং হ্যাঁ, নামাজ পড়ার সময় ছটপট ছটপট করা নয়। দুই একটা দেখেছেন এরম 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 করে সাজদা দিচ্ছে, আরে হ্যাঁ না বলবেন তো, জান্নাত মিলেগা নেই ভাই। क्या मिलेगा नहीं? कैसा मिलेगा उन लोगों को जन्नत?
कैसा मिलेगा उन लोगों को जन्नत?
কেমনে মিলতে পারে তাদের তাদের জন্য জান্নাত যারা নামাজে দাঁড়িয়ে চিটিংবাজি করে? মিলেগা क्या? যেখানে আল্লাহ জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য, বা আপনি ধরে নেন জান্নাতে যাবার জন্য আল্লাহ খুশু ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের ভিতরে বিনয়তা, নামাজের ভিতরে নমনীয়তা, সুকুনাত, স্থিরতা কি দরকার? ও মসজিদে যেন সব সময় কিছু একটা তাড়াচ্ছে। এ যখন চার দোকানে বসে গল্প মারে ঘন্টার পর ঘন্টা, কোন জিনিসও তাড়ায় না। দেখেছেন চার দোকানে বসে যারা আড্ডা দিচ্ছে কোন জিনিস ওদের তাড়ায়? হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা গল্প গল্পই করতে আছে। সেই যে বেলা চারটের সময় বসেছে, সাড়ে এগারো এগারোটার সময় উঠতেছে, একটু পেশাবও লাগে না তাদের।
ঠিক ওই লোকটাই ও দেখবেন জুমা নামাজে যেই যাচ্ছে ওর ভিতরে যেন কি একটা অস্থিরতা বা অদৃশ্য কিছু একটা সবসময় যেন ওরে তাড়া করে বেড়াচ্ছে। কেন? তুমি বুঝতে পারছো না যে মসজিদে আসলে তোমার তাড়াচ্ছে, মানে তোমার কে তাড়াচ্ছে তুমি বুঝতে পারছো না? বলুন তো কে তাড়াচ্ছে? হ্যাঁ, দু রাকাত পড়েই দৌড় মারছে। শুক্রবার কি বার? জোর করে বলেন কি বার? কয় রাকাত পড়ে দৌড়চ্ছে? কেন? আর নামাজ নেই? হ্যাঁ, আর নামাজ কি জেনে এসে পড়ে যাবে তোমারে? আর যদি ধরেও নেওয়া যায় অন্য কেউ পড়ে দেবে, সেই নামাজ তোমার হবে নাকি? হ্যাঁ, তা তুমি দৌড়াও কেন? দৌড়াও কেন? লজ্জা, এটা আমার জাতির জন্য এক বিরাট বড় লজ্জা ভাই। জুমার নামাজে ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মসজিদ খালি। মসজিদ, আরে রোগ সব জায়গায় ধরে গেছে। হ্যাঁ কিনা বলবেন তো? কেন? নামাজ কি নামাজ কি শুধু ফরজ না আরো অনেক কিছু নামাজ আছে? হ্যাঁ না বলতে হবে তো। হ্যাঁ, হাসরের মাঠে সুপারিশ করবে কোন? হুম, বিশ্বনবী সুপারিশ করবেন কে? হ্যাঁ, সেই নবীর সাথে মহব্বত তৈরি হবে কেমনে?
নবী আমার ওটাই জানিয়েছেন, এক হাদিসের বয়ানে এসেছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকে নবী বলছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহ পাকে নবী জানিয়েছেন যে আমার সুন্নাতকে মহব্বত করলো, আমার সুন্নাতকে কে যে কেউ মহব্বত করলো, ভালোবাসলো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমি বিশ্বের দরবারে আমার উম্মতের মাঝে ঘোষণা দিচ্ছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। দুনিয়ার যে মানুষটা আমার সুন্নাতকে মহব্বত করলো, সে যেন সে যেন খোদ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেই মহব্বত করলো।
আর একটু মন খুলে বলেন, আমরা এমনি এভেলেবেল অশ্বনি বাবা, নবীরে ভালোবাসুন, মহাব্বত করুন, মহাব্বত করুন, মহাব্বত করুন, নবীকে মহাব্বত করুন। এই অশ্বনি না শুনি মহাব্বতের কাইফিয়াতটা কি হবে হুজুর বলো?
হুজুর শুধু বলে মহব্বত যারা করেছিলেন তাদের দেখে শিক্ষা নেন, হয়ে গেছে। নবী মহব্বতের কাইফিয়াতটা, যতগুলো কাইফিয়াত আছে একটা কাইফিয়াত নবী নিজে বলছেন, মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, जो আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে মহব্বত করলো। আর একটু মন করে বলো, লজ্জা লাগে না তোমার? তুমি ফরজ নামাজ পড়ে দৌড় মারো, সুন্নাত নামাজ না পড়ে? নবীর মহব্বত তোমার কলিজায় कैसा আসবে? তুমি নবীর মহব্বতের দাবিদার হও কেন? বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এগুলো শুকনো ভালোবাসার দাবিদার। কি ভালোবাসা? হ্যাঁ, আর হুজুরও কিছু আছে, কিছু করো আর না করো, একটা সভা দিলে সব জান্নাতে ঢুকে যাবে। নবীর সুপারিশে সব কোথায় যাবে? হ্যাঁ, ও দশ মিনিট আমার ওয়াজ করতে দিলে আমি লাউ গাছের নারী পুরুষ জেন্দা মুর্দা সবাই একসাথে জান্নাতে ঢুকে দিতে পারবো, কিন্তু থাকতে পারবে না সবাই। সবাই না। যদি বলেন না হুজুর পারবো, তাহলে চলেন কালে ট্রায়াল দেই, কালকে এসি রুমের ভিতরে ঢোকাবো আপনার, হাই স্পিড এসি চালিয়ে দেবো, পনেরো মিনিট পরে দেখবেন খেলা শুরু হয়ে গেছে। অনেকে বলবে অসুবিধা হচ্ছে, থাকবো না। দুনিয়ার এসি যদি সবার শুট না হয়, কি ভাবতেছেন যে জান্নাত শুট হবে সবাই? ওই পাক সার্কাসের এই যে লেদ লেদ গুলো আছে না, লেদ লেদ চামড়া চামড়া leather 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 park সার্কাসের আগে আছে তো, আছে না? তো সেটা গন্ধ টন্ধ লাগে আপনাদের নাকি? ওর ভিতরে যারা কাজ করে ওরা কেমনে করে? কথা বলে না। হ্যাঁ হ্যাঁ, ওদের নাকে আতর ধরে দেখবেন ওরা অজ্ঞান হয়ে যাবে। কেন? ওই শুকে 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 ওদের পুরো সেট হয়ে গেছে। এখন আতর দিলে ওর গার সুতরাং জান্নাতের ভিতরে যে আপনি থাকতে পারেন, এই রকম একটা জীবন আগে তৈরি করুন আপনি। জান্নাতে যাওয়ার একটা উপযুক্ত দেহ তো আপনি বানাবেন। Don't mind, আপনি যা বানিয়েছেন ও তো জাহান্নামের খোরাক। যত বেশি এসে বলে, যত বেশি বয়ান করে যে বাবা হারাম খেও না, হারাম খেও না, হারাম খেও না, ও হারাম ছাড়া পিছনে ঢুকায়, হারাম ছাড়া কিছু তাহলে আমি একটু বুঝে সুঝে খাই, তাহলে কিরকম? তাহলে সুদখোরের বাড়ি ছাড়া খাই না।
বুঝে সুঝে খায়, তবে সুদখোরের বাড়ি টাড়ি, সুদখোরের বাড়ি ছাড়া। হ্যাঁ, বলে সেদিন এটা কি ঘটেছে জানো? তাহলে কি? তাহলে একটা লোক একটা বিড়ি দিচ্ছিল, তো আমি নেইনি। কেন? তাহলে আমি জিজ্ঞেস করলাম যে তুমি নামাজ পড়ো ভাই? আমি বেনামাজির বিড়ি খাইনি। সহ্য করতে পারবেন এরকম চিন্তা চেতনার মানুষও দুনিয়ায়? তাহলে বিড়ি একটা দিচ্ছিল একটা লোক, তাহলে কেন লেউনি কেন? তোমার না নেওয়ার কারণ কি? তাহলে আমি জিজ্ঞেস করলাম ভাই তুমি নামাজ পড়ো? তো বললো না। আচ্ছা বিড়িটা নিল না।
আপনি একটা সুন্দর জীবন তৈরি করুন, একটা সুন্দর জীবন তৈরি করার আবেদন আপনার কাছে করছি। চলুন কাম ব্যাক করি। কি বোঝাচ্ছিলাম মনে আছে?
না, আপনাদের মনে নেই, আমার মনে আছে।
কি বলছিলাম বলুন তো? সবাই কোরআনটা ভালো করে পড়া শিখে নেন, কোরআন পড়ুন আর যতটা পারুন মুখস্থ করুন। সেই মুখস্থ অংশগুলো, হ্যাঁ, হেফজ করা অংশগুলো আপনি পুরো কোরআনের হাফেজ আপনাকে হতে বলছি না আমি এখন।
ধরুন সূরা মুলক মুলক মুখস্থ করেছেন, তা উঠতে বসতে চলতে ফিরতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুক্রবারে শুক্রবারে আপনার আব্বার কবরের ধারে দাঁড়িয়ে সূরা মুলক মুলক একটু পড়ুন না, এটা মুখস্থ করে ফেলুন না আপনি।
উঠতে বসতে চলতে ফিরতে সূরা ইখলাস পড়ুন, সূরা তাকাসুর পড়ুন, সূরা নাস পড়ুন, সূরা ফালাক পড়ুন, সূরা কাফিরুন পড়ুন, সূরা কাউসার পড়ুন, সূরা ফিল পড়ুন। আপনি যেগুলো জানেন পড়ুন না।
যে যত বেশি কোরআন তেলাওয়াত করবে আল্লাহ ইহকালে তাকে তত বেশি মর্যাদা দেবে, আর জান্নাতেও আল্লাহ তাকে তত মর্যাদা দান করবে। ওই তো ওই তো জান্নাতের এই এত ফ্লোরের গল্প, এত স্তরের গল্প কেন? ওই একটা হাদিস বলছিলাম, আল্লাহ কোরআনের পাঠক পাঠিকা যারা,
কোরআনের তেলাওয়াতকারিনী আর মানে তেলাওয়াতকারী যারা, তাদেরকে ডাক দিয়ে বলবেন ইকরা, পড়ো, আর তাকি উপরের দিকে ওঠো। সুবহানাল্লাহ। আমার কোরআন তেলাওয়াত করো
আর আজকে উপরের দিকে চড়তে থাকো। জান্নাতের যে জায়গায় যে তোমাদের কোরআন তেলাওয়াত বন্ধ হবে, জান্নাতের সেই জায়গাটা আমি আল্লাহ
তোমাদের জন্য নির্বাচন করে দিব।
এটা কি কম আনন্দের কথা? এরপরও কোন মুসলমান কোরআন থেকে দূরে থাকতে পারে? আর কোন মুসলমানের পাল্লায় পড়লুম, কি রকম বা পীর ভক্তের পাল্লায় পড়লুম যে পীর ভক্ত অথচ কোরআন পড়তে পারে না? পীর পীর করে তো মাথা খারাপ। তুমি কোরআন পড়তে পারো না কেন? এর জবাবটা দেবে?
তুমি একবার না পীরের ভক্ত হাজার বার হও, খাঁটি ওলিয়া উলিয়াদের ভক্ত হাজার বার হও,
কোরআনটা হাতে তুলে নাও দোস্ত। কোরআন আমার হাতে না থাকলেও আমি জান্নাতে চলে যাবো। তাহলে কিসের জান্নাতে যাবি? তাহলে আমার পীর আমার জন্য সুপারিশ করে জান্নাতে যাবে।
তুই যদি কোরআন হাতে তুলে না নিয়ে তোর পীর যদি তোকে জান্নাতে নিয়ে যেতে পারে, আমার অস্তল দিতে হবে না। তুই যদি বেনামাজি থাকার পরেও তোর পীর তোকে জান্নাতে নিয়ে যেতে পারে, আমার নসিহত তোর নিতে হবে না। তো তুই আমার যত পারিস গাইল দে না, আমি কোনোদিন ভুল করেও একটা গালি কাউকে ফিরিয়ে ফিরিয়ে অনেকে তো একদম এভেলেবেল ফেক, মানে ফেক, মানে ফেসবুকের ফেক আইডি যেগুলো, ওইগুলো থেকে এভেলেবেল আমাকে গালিগালাজ করে। কি এসে যায়? রজব আলী সাহেবের মর্যাদা তারা কমাতে পারবে? রজব আলী সাহেব কি বিশ্বাস করে জানেন? রজব আলী সাহেব এইটা বিশ্বাস করে, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি। কি বিশ্বাস করি জানেন? কোরআনুল কারীম। কি বলতেছে আল্লাহ আয়াতে জানেন? আল্লাহ বলেন,
ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন, ফালা গালিবা লাকুম, কেউ তোমাদের অপমান করতে পারে না।
আল্লাহ সম্মান দিলে কেউ অপমান করতে? ফেসবুক আইডি, ওই ফেক আইডি একটা কেন, এক হাজার খুলকে দা, এক লক্ষ খুলকে দা। আল্লাহ যদি কারোর সম্মান দেয়, তার সম্মান
কেউ কেড়ে নিতে পারে না, পারে না, পারে না। ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি। মহান আল্লাহ জানিয়েছেন, আর আল্লাহ যদি কাউকে অপমান অপদস্থ করেন, কার আছে এত ক্ষমতা তোমাকে সম্মান দিয়ে সম্মানের আপন জায়গায় আবার তোমাকে আছে পৃথিবীতে তোমাকে সম্মানের আপন জায়গায় আবার পৌঁছে দিতে পারে?
আছে কেউ? আল্লাহ যদি অপমান করেন, পৃথিবীতে কেউ আছে
তোমাকে সম্মানের আপন জায়গা ফিরিয়ে দিতে পারে?
আমার চোখে দেখা আছে দেশের হাজার হাজার মানুষ ভালোবাসত,
হাজার হাজার মানুষ ভালোবাসতো।
জি, কি হলো?
কি জিনিস কপালে জুটলো,
হঠাৎ হাজার হাজার মানুষ মুখটা ঠিক এইভাবে ফিরবে। আছে না নেই? এবার বলুন, সম্মান কেড়ে নিয়েছেন কে? এখন ফিরিয়ে দেওয়ার কেউ আছে? নেই, নেই, নেই। তো তুমি লক্ষ কোটি ফেক আইডি থেকে অপপ্রচার চালাও না, তাতে রজব আলী সাহেবের কি?
রজব আলী সাহেবের গতিতে রজব আলী সাহেব চলবে। রজব আলী সাহেব যেটা কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, হাদিস দিয়ে ঠিক ভাববে, রজব আলী সাহেব ঠিক সেখানে দাঁড়িয়ে যাবে। গোটা দেশ যদি রজব আলী সাহেব দেখে যে রজব আলী সাহেবের বিরুদ্ধে চলে যাচ্ছে, তবু রজব আলী সাহেব কখনো কোরআন ছাড়বে না, সুন্নাত ছাড়বে না, হাদিসে নবাবি ছাড়বে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন, বলুন ইনশাআল্লাহ। চলুন কামব্যাক করি। কি বোঝাচ্ছিলাম মূলত? আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কটা নাম শিখে নিয়েছেন, তাতে আদম নবীর মর্যাদা আল্লাহ ফেরেশতাদের কাছে বাড়িয়ে দিচ্ছে।
ও ফেরেশতারা,
তোমরা বলতে পারো এই জিনিসগুলোর নাম? ফেরেশতারা বললেন না না আমরা তো পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবী আদম, তুমি কি এই জিনিসগুলির নাম বলতে পারো? হযরত নবী আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পারবো। শুধু পারবো বললেন না, একটা একটা করে সবগুলো জিনিসের নাম তিনি বাতলে দিলেন। আর এর ফলে নবী আদম আলাইহিস সালামের সম্মান ফেরেশতাদের কাছে বেড়ে গেল। কিসের কারণে বেড়ে গেল? শুধু কিছু জিনিসের নাম শিখে নেওয়ার কারণে। তাই বলেছি, হে উম্মতে মুহাম্মাদি, আপনি যদি আল্লাহর কোরআন পড়ার যোগ্যতাটা অর্জন করতে পারেন, এটা তো শুধু কিছু নাম না নাম বলতে পারার যোগ্যতা নয়, যদি কোরআন পড়ার, কোরআনুল হাকিম পড়ার যোগ্যতাটা যদি জোগাড় করতে পারেন, আল্লাহ তাআলা, আল্লাহ পাক ফিদ দুনিয়া ওয়াল আখিরা আপনার মর্যাদা অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে।